এটা অনেক পুরানো, সেই হাজার বছর আগের, এগুলো আগের এগুলো সব কয়েন।
হাজার বছর আগের এটা,
এই যে একটা কয়েন, এগুলো সোলেমানি কয়েন বলে এটি, এগুলো সব সোলেমানি কয়েন।
এটি সোলেমানি কয়েন, সেই সোলেমান আলাইহিস সালামের আমলে।
হযরত হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় যে কয়েনগুলি ছিল রূপার কয়েন, এগুলো সবগুলি আপনি দেখেন আরবিতে লেখা আছে, এগুলো সব রূপার ইনটেক করা।
ভিউয়ার্স, অনেকে হয়তো মানে ভুল বুঝেন যে অনেকে মনে করেন যে সুলাইমান আলাইহিস সালামের হাজার হাজার বছরের আগের কয়েন এখনও কিভাবে সংরক্ষিত আছে। অ্যাকচুয়ালি আসলে এগুলো তো পচে যাওয়ার মতো জিনিস না, যারা সংগ্রহ করেন তারা জানেন। এবং আপনাদেরকে একদম ক্লোজই ক্লোজ করে দেখাতে চাচ্ছি যে এগুলো সেই আমলের সেই আমলের কয়েন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কয়েনগুলো, একটু ভালো ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয় এটা নিয়ে, সেই জন্য।
আপনাদের মতো মানুষরা যারা আসেন নিজেও দেখেন, এবং হ্যাপি এই কারণে যে আপনাদের মাধ্যমে দেশের মানুষ দেখছে।
রাইট,
এটা আমি মনে করি যে এই সম্পদটা আমার না, বাস আমার দেশের, এটা বাংলাদেশের সম্পদ।
হ্যাঁ আসলে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার সাটিপট্টিতে। এখানে হাজারো বছরের তারও আগে নবী রাসূলদের আমলেরও অ্যান্টিক পিস এবং কয়েন এখানে রাখা আছে। তো আমরা সেগুলোই এই অমূল্য অ্যান্টিক জিনিসগুলো দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে আমরা দেখে আসি। আমরা আরও অনেক কিছু এখানে আছে সংরক্ষিত করা, আমরা আপনাদেরকে দেখাবো এক এক করে, আপনারা দেখতে থাকুন।
হুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনার নামটা যদি আগে জানাতেন আমাদের।
আমার নামটা শাহ মোহাম্মদ আলমগীর খান।
জি, আপনার নাম তো অনেকেই মানে এখন তো অনেক পরিচিত হয়ে গেছেন আপনার এই অ্যান্টিক পিসগুলা সংরক্ষণ করার কারণে।
জি,
এটা আসলে আমাদের জন্য একটা সৌভাগ্য, কারণ আমাদের মতো যারা এজ আছে তারা এটি এগুলোর সম্বন্ধে আমরা জানতে পারতেছি, তাছাড়া তো আমরা জানতে পারতাম না। তো সেই দিক দিয়ে আপনি একটা ফার্স্টেই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন।
thank you, thank you, thank you.
আপনাকে জি ধন্যবাদ দিয়ে শুরু করছি। হুম
এটা আসলে এই সংগ্রহগুলো আমার শুরু হয়েছে অনেক বছর, প্রচুর অনেক বছর। আমার আমি আমার বাবার এক দুই তিনটা সংগ্রহ আমি যখন পেয়েছি তখন আপনাকে দেখাতে চাই।
হুম হুম
এই এটা একটা রূপার হোকরা, এই যে এই যে এটা রূপার, এটা রূপার, এটা রূপার, এগুলো সব রূপার।
আচ্ছা আচ্ছা,
আমি এটা এই বাটি এগুলো কিছু আমি বাবা থাকতে আমি এই বাবা এই ব্যবসা শুরু করেছেন নাইনটিন ফোরটি ফাইভে।
সংরক্ষণ করেছেন প্রথম। আচ্ছা আচ্ছা,
তো উনি এটা করার পরে আমি এরপরে আমার ইচ্ছা থাকলো যে না, আমিও সংগ্রহ করব, বিক্রি করব।
একটু সামনে। হুম, আচ্ছা আচ্ছা,
আমার বাবারগুলিও বিক্রি করিনি, পরে আমি আরও অনেক সংগ্রহ করেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই কয়েনগুলি আমার বিভিন্ন ইয়ে, এটা এটা হলো ব্রিটিশ কয়েন, এটা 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 ব্রিটিশ, এটা ব্রিটিশ কয়েন।
এটা ব্রিটিশ। আচ্ছা,
এটা হলো একটা আরবি টাকা, আরবি টাকা, আরবি কয়েন, টাকা না কয়েন হিসাবে রূপা হিসেবে ইয়ে করে।
আরবি টাকা, আরবি কয়েন, আরবি কয়েন।
আর এটা হলো পাওয়া পুরানো, অনেক বছর আগে এটা মাটি থেকে বের করে পর যারা পেয়েছে তারা এসে আমার কাছে এটা বিক্রি করার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
বাজার থেকে আমি অনেক বেশি মূল্য দিয়ে এটা কিনে রেখেছি যে এটা আমার এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক পুরানো কয়েন। এটা হলো আরবি কয়েন, এগুলো তামার কয়েন, অনেক পুরানো, বিভিন্ন কান্ট্রি।
আচ্ছা,
এটা অনেক পুরানো, সেই হাজার বছর আগে এগুলো, আগের এগুলো এসব কয়েন।
হাজার বছর আগে এটা,
এই যে একটা কয়েন, এগুলো সোলেমানি কয়েন বলে এটি, এগুলো সব সোলেমানি কয়েন।
এটা সোলেমানি কয়েন, সেই সোলেমান আলাইহিস সালামের আমলে।
হযরত হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় যে কয়েনগুলি ছিল রূপার কয়েন, এগুলো সবগুলি আপনি দেখেন আরবিতে লেখা আছে, এগুলো সব রূপার ইনটেক করা।
হুম, হ্যাঁ, ভিউয়ার্স, অনেকে হয়তো মানে ভুল বুঝেন যে অনেকে মনে করেন যে সুলাইমান আলাইহিস সালামের হাজার হাজার বছরের আগের কয়েন এখনও কিভাবে সংরক্ষিত আছে। অ্যাকচুয়ালি আসলে এগুলো তো পচে যাওয়ার মতো জিনিস না, যারা সংগ্রহ করেন তারা জানেন। এবং আপনাদেরকে একদম ক্লোজই ক্লোজ করে দেখাতে চাচ্ছি যে এগুলো সেই আমলের সেই আমলের কয়েন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কয়েনগুলো, একটু ভালো ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয় এটা নিয়ে, সেই জন্য উনি আমাদেরকে দেখাচ্ছেন। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক শেয়ার করেন।
এগুলো অনেক পুরানো, এটা তামার মধ্যে, এটা তামার মধ্যে আরবি কয়েন,
আচ্ছা আচ্ছা, এটাও একটা আরবি কয়েন,
অনেক পুরানো। এটা ব্রিটিশ কয়েন, এটা এটা আরবি কয়েন, এটা মধ্যপ্রাচ্যের কয়েন, এটা মধ্যপ্রাচ্যের কয়েন, এগুলো সব কয়েন।
এটাও আরবি কয়েন।
এই ধরনের কয়েন আমার কাছে আরো অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই, এই এই হোকাটাই আমাকে প্রেরণা জুগিয়েছে।
আমাদেরকে যদি একটু দেখাতেন। হুম,
এটা আমার বাবার হাতে,
আচ্ছা, এটা মানে আপনার সংরক্ষণ করার প্রথম দিকে
এটা আমার বাবার সংগ্রহ, এটাই বাবার সংগ্রহ, এটা আমার বাবার সংগ্রহ।
আপনার বাবার সংগ্রহ?
এগুলো দেখেই আমাকে, এটা কিন্তু এই কলকি আছে, এটা ঢাকনা আছে, আলাদা আলাদা করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখার পরে তারপরে আমি এগুলো সংগ্রহ করেছি।
এটা কোথা থেকে সংরক্ষণ করেছেন? আপনার বাবা
এটা আমার বাবা সংগ্রহ করেছেন এক জমিদার বাড়ি থেকে, এটাও এক জমিদার বাড়ি থেকে সংগ্রহ করা।
জমিদার বাড়ি থেকে। এটাও কি এটাও এটার সাথে আচ্ছা আচ্ছা,
এটাও এই যে দেখেন কলকি, এটা হোকার কলকি। হ্যাঁ, এটা এইটাও কিন্তু রূপার। আর এটার বিশিষ্ট ইয়ে হলো এই যে কাজগুলো দেখছেন, এটা বলি আমরা মিনা বলি অনেক সময়, এগুলা এগুলো হলো মিনা বলে, রং করা।
হ্যাঁ, ক্লোজ করে যদি দেখাও, ক্লোজ। মিনা, মিনা করা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিনা করা, রং করা। এটা পুরো অ্যান্টিক মাল, এটা রং করা, এটা মিনার উপরে কাজ করা। এটা এই এই জিনিসটা আপনি লাখো টাকা খরচ করতে পারবেন, বাট এটা তৈরি করা সম্ভব না।
এটা তৈরি করা সম্ভব না।
এই যে একটা মল, এটা মলটা পুরানো দিনের জমিদাররা যারা আছেন তারা এইটা বাজু হিসেবে ব্যবহার করতেন।
হুম,
এর একটা বেহালা অনেক পুরানো, তাও জমিদার বাড়ি থেকে সংগ্রহ করা। এগুলো আমি কুমিল্লা বিশিষ্ট নবাবরা যারা ছিলেন তারা আমাকে খবরাখবর দিয়ে এগুলো দিতেন। এটা একটা গয়না বক্স, এটা একটা, এটাও একটা গয়না বক্স। এটা আপনার পার্ট টু পার্ট খোলা যায়। এটা এই প্রথম পার্ট, এরপরে এটা হলো দ্বিতীয় পার্ট, এটা তিনটা পার্ট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পার্ট। আচ্ছা আচ্ছা, বাহ।
এটা সংগ্রহ করা যায়।
হ্যাঁ,
এই ধরনের বক্স আমার কাছে অনেকগুলোই আছে, কাজ করা নকশিওয়ালা বক্স আছে, গ্লাস আছে, অনেক গ্লাস আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা একটা বক্স, এটাতে ইচ্ছা করলে আপনার আগের দিনে যারা মুসলিম ধর্মের ঐতিহ্য হিসাবে ছোট কোরআন শরীফ এখানে, কোরআন শরীফ এখানে রাখার বক্স, এটা এখানে রাখতে।
হ্যাঁ, ও কোরআন শরীফ রাখার বক্স। ও আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ, এত ছোট কোরআন শরীফ ছিল তখন।
এটা দেখেন যে ছোট, এই দেখেন না কোরআন শরীফের একটা মানে ইয়ের মতো,
হ্যাঁ, ও এখানে ইয়া করা আছে আরবির হরফে।
হ্যাঁ আরবি হরফ না, বাট হলো নকশাটাই করা হয়েছে ওই ধরনের ভাবে করা হয়েছে, বইয়ের মতো, এটা একটা কিতাবের মতো করা হয়েছে, এটা কিতাবের মতো এটা করা হয়েছে করা হয়েছে।
ও আরব হরফ নাই, ও নকশাটাই ওরকম ভাবে, হ্যাঁ, কোরআনের মতো বইয়ের মতো যেই এই ইয়াটা সেরকম করা হয়েছে। হ্যাঁ, কিতাবের মতো। হ্যাঁ, দেখেন দর্শক, কত কয়েন এখানে, অনেক কয়েন আছে।
এটা ব্রিটিশ কয়েন আছে, পাকিস্তানি কয়েন আছে।
এটা কি কয়েন? এটা একটা ছবিও আছে, ব্রিটিশ না?
এটা ব্রিটিশ কয়েন, এটা ব্রিটিশ, এটা হলো নাইনটিন সিক্সটিন, উনিশশো ষোলো সালে।
হ্যাঁ, উনিশশো ষোলো সালের একটি কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্রিটিশ।
এটা ব্রিটিশ ব্রিটিশ কয়েন।
এখানে একটি আরবি হরফ আর একটি কয়েন,
এটাও এটাও ব্রিটিশ কয়েন উনিশশো পাঁচ,
উনিশশো পাঁচ সালের ব্রিটিশ কয়েন।
তাও এটাও একশো বছরের উপর হয়ে গেছে। এগুলো এগুলো অনেক পুরানো কয়েন, এগুলো এখন পাওয়া যায় না। এগুলো হলো বৌদ্ধের বৌদ্ধের ইয়ের, এগুলো তাদের কয়েন।
বৌদ্ধ বৌদ্ধদের ওই আমলের যখন রাজত্ব ছিল তখন এই কয়েনগুলো ব্যবহার করতেন ওনারা।
এটাও একটা পুরানো কয়েন, অনেক পুরনো কয়েন, ছবিটা দেখেন।
হ্যাঁ, এটাও একটি কয়েন, পুরনো, অনেক পুরনো। এটা অ্যাকচুয়ালি সনটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পুরনো।
আর আগে যেগুলো দেখিয়েছি আরবি লেখা, এগুলো সব হযরত সুলাইমান আলাইহিস সালামের সময়, এগুলা বিশেষ করে এগুলা
হুম হুম। আচ্ছা, মানে বিশেষ করে হযরত সুলাইমান আলাইহিস সালামের যে কয়েনটা, এটা কোথা থেকে আপনি পেয়েছেন?
এটা এটা আমি সংগ্রহ করেছি। যারা এগুলো এগুলো অনেকেই মাটি খুঁড়ে খোঁড়ার পরে এগুলো পেয়েছেন, আবার অনেকে বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে যারা রূপার সংগ্রহ করেন, তাদের সাথে আমার কন্ট্যাক্ট ছিল যে এরকম যদি পাওয়া যায় বাজারে মূল্য যা হবে তার থেকে বেশি দিয়ে আমি কিনে রাখবো, তোমরা আমাকে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই তাদের কাছ থেকে আল্লাহর রহমতে এগুলো সংগ্রহ করে এগুলো আমি রেখেছি। এই আমার সংগ্রহশালাটার বয়সও কিন্তু পঞ্চাশ বছর কম,
ও, এটা এইটারও পঞ্চাশ বছর হয়ে গেছে অলরেডি।
পঞ্চাশ বছর হয়ে গেছে আমি যে সংগ্রহ করেছি, ফিফটি ইয়ার্স রান এটা যে আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, জি জি।
এটা হলো মূল ইয়ে। আমি আমার ইচ্ছাটা হলো যে আমার বাবার ইচ্ছাটা অপূর্ণ থাকুক এবং খুব ওই বললাম না, এই দুইটা জিনিস দেখার পরে আমার এটা নেশাটা দেখাচ্ছি যে না, আমি আর রূপার অ্যান্টিক মালগুলি যেগুলো অনেক বছর, শত বছর আগে, পাঁচশো হাজার বছর আগের, এইসব জিনিসগুলি আমি সেল করব না, বরঞ্চ আমি বেশি মূল্যে পারচেজ করে আমার এখানে আমি জমা সংগ্রহিত করব।
আপনার বাবারও এই এরকম Collection করেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। সংরক্ষণ করে
এবং এমন একদিন আসবে হয়তো আমি থাকবো না, বা এগুলি দেখতে মানুষ আসবে, এগুলো মানুষ দেখতে আসবে
এগুলো এগুলো থেকে যাবে, মানুষ দেখতে আসবে, সেই অনুযায়ী আপনার কথা মনে করবে।
না। শিওর শিওর শিওর, অবশ্যই অবশ্যই।
<chuckles> এটা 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 একদম হুম,
এবং আমিও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা নিজ উদ্যোগে এসছেন এইগুলি সংগ্রহ আপনাদের।
জি। যে আমি যখন এই সম্বন্ধে জেনেছি তখন আমার মধ্যে একটা প্রতিক্রিয়া কাজ করতেছিল যে কখন আপনার সাথে সাক্ষাৎ করব, কখন আমি এগুলো দেখব। সেই আশাতে আর বেশি দেরি করিনি, আমি চলে এসেছি সেই ঢাকা থেকে।
হ্যাঁ, thank you, thank you.
<chuckles> আচ্ছা, এই কয়েনটা একটু মানে একটু ব্যতিক্রম লাগতেছে, এটা সম্বন্ধে যদি।
এই এই কয়েনটা হলো আপনার, এটা এটা কিন্তু আপনার তরোয়াল আছে, তলোয়াল থাকার কারণে এটা এটা এরাবিয়ান একটা কয়েন,
হ্যাঁ, তলোয়ার আছে এখানে, যে এটা। আচ্ছা আচ্ছা।
বারিবল ওয়ান। আপনি দেখেন এটা লেখা আছে এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর মানে এটা হলো তা ওই কান্ট্রির অনেক পুরানো সৃষ্টি থেকে তাদের এই কয়েনটা।
হুম। এটা একটা অনেক পুরনো কয়েন, বোঝা যাচ্ছে এটা, এটা এই চিহ্ন দেখে বোঝা যাচ্ছে এটা অ্যারাবিক কোনো কয়েন হবে, সেই পুরনো।
একটা বাটি,
এটা কি ব্রোঞ্জের না?
না, এই সব রূপা, এখানে যা আছে সব রূপা।
রূপার না? রূপার।
হ্যাঁ, রূপা হলো কি উপরের অংশটা অ্যান্টিক মাল তো, এই জন্য আমি এটা কালার করি না, কিন্তু ভিতরটা বাতাস লাগে না, এই জন্য এটা সাদা থাকে,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওই রকমই আছে। আচ্ছা আচ্ছা।
এটা সাদাই থাকে। এটা এই দুইটা দুই রকম গ্লাস, এটা একটা নকশিওয়ালা গ্লাস, এটা গ্লাসের কাভার।
এটা এটা কখন সংগ্রহ করেছে?
এটা অনেক আগে, অনেক আগে।
আগে। এটাও এটা কি
এগুলা এগুলা ধরেন আমার সংগ্রহশালাটা শুরু করেছি আমি নাইনটিন সেভেন্টি ফোর থেকে।
নাইনটিন সেভেন্টি ফোর থেকে।
এটাও কিন্তু একটা এই ধরনের অনেক গ্লাসই আছে।
আচ্ছা।
এগুলা এগুলা এখন আপনি খুঁজতে পাবেন না যদি কেউ যদি সংগ্রহ না করে থাকে, আর কিনতেও পাবেন না না।
হ্যাঁ। হুম। কিনতেও পাওয়া যাবে না সেটা।
আর এটা আমি যদি আমার এখনকার যারা স্টাফরা যারা আছে তারা এই কাজগুলি কিন্তু করতে পারবে না, এই নকশি কাজটাই তারা করতে পারবে না, এটার সাথে মিলাতেই পারবে না।
হুম। পারবে না।
এটা দেখেন একটা খুব ছোট একটা ইয়ে, এটা
এটা মেবি কাজলদানি নাকি?
এটা আপনি আপনি বিশেষ করে হিন্দু পরিবার, হিন্দু জমিদারের পরিবার যারা আছে তারা এটা দিয়ে সিঁদুর ব্যবহার সিঁদুর ব্যবহার করে।
ও, হিন্দু পরিবার। সিঁদুর, সিঁদুর, আচ্ছা। হুম।
আর আমাদের মুসলিম পরিবার অনেকে ভিতরে কটন দিয়ে আতর ব্যবহার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কটনটার মধ্যে আতর ঢেলে দেয়, ঢেলে দিয়ে তখন এটা থেকে নিয়ে আতর ব্যবহার করে।
আতর দিয়ে তারপরে কর।
এটাও ঠিক সেম এরকম কাজ করা, নকশি করা কাজ করা।
এটাও সেম।
এটা হলো এটার থেকে বড়,
আচ্ছা আচ্ছা।
এটা হলো
হুম।
একদম এটা যে কোনো কাজেই এটা আগে তারা ব্যবহার করতে হতো।
রূপা, রূপা।
এটা একটা আনকমন,
হ্যাঁ, এটা কি জিনিস?
একটা কোয়ার্টার, ছোট্ট কোয়ার্টার।
হ্যাঁ, আচ্ছা। এটা কি বিশেষ কিছু রাখা হতো?
হ্যাঁ, বিশেষ কিছু রাখতো আরও, এটা আগে যারা ছিলেন তারা রাখতেন।
হুম।
এবং কত সুন্দর নকশি কাজ, এটা কালার করা।
হ্যাঁ, মানে এখনো এখনো মানে কত মানে
হ্যাঁ, এই এই নকশি কাজটাই তো আমাদের স্টাফরা করতে পারবে, খুঁজে পাবেন। আর এগুলো হলো আপনার চাবি দিক,
চাবি রাখা হতো। হুম।
এই এখানে চাবি রাখে, চাবি রেখে এটা গুছায় রেখে দিত।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এটা এটা কত বছর পুরনো হবে?
এটার বয়স খুব বেশি নয়, এটা ধরেন আপনার সত্তর আশি বছর এরকম হবে। এটার বয়স বেশি।
এটা এটা কি মূলত?
এটাও চাবি রিং, হ্যাঁ এটাও চাবি রিং, এটা অনেক পুরানো, এটা এক দেড়শো বছর আগে মিনিমাম।
চাবি রিংই। ও আচ্ছা আচ্ছা। এটা বেশ পুরনো, এক দেড়শো বছর। হুম, এটা অনেক সুন্দর কিন্তু এটা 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 এখন তো মানে কোথাও,
হ্যাঁ, এটা এটা আনকমন, এটা একদম একদম আনকমন। আপনি দেখেন যে কাজগুলি কত নিখুঁত কাজ।
হ্যাঁ, এটা তো করতে পারবে কিনা জানি না, করার চেষ্টা মনে কেউ করে না এখন।
না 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 করেনি, এটা একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ দিয়ে এগুলা করানো হয়েছে আর কি।
হ্যাঁ। হুম।
তো এই ধরনের আরও অনেক কিছুই আছে এটা, যেগুলো আমি চেষ্টা করি আরও নতুন কিছু পেলে এগুলো সংগ্রহ করে রাখা, সংগ্রহশালায় রাখা।
হুম। হুম।
আপনাদের মতো মানুষরা যারা আসেন নিজেও দেখলেন এবং আমি হ্যাপি এই কারণে যে আপনাদের মাধ্যমে দেশের মানুষ দেখছে।
জি। রাইট। জি।
এটা আমি মনে করি যে এই সম্পদটা আমার না, বাস আমার দেশের, এটা বাংলাদেশের সম্পদ।
হ্যাঁ, আসলে। জি।
এটা এটা এবং এটা এই সম্পদটা মানুষের কাছে গ্রহণযোগ্য একটা অবস্থা তৈরি হয়েছে। কারণ এই নকশি কাজের পোকা তো কোথায় পাবে না, করতেও পারবে না যে।
না। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পেলেন অনেক কিছু, সেই পুরোনো দিনের অনেক কিছু। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিবেন। যারা এফবি থেকে দেখবেন তারা ফলো করে দিবেন।